পাকা তালের এমন সহজ সুন্দর রেসিপি আর হয় না। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত লাগে, আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকেরও আমি একটা পাকা তালের দারুণ রেসিপি শেয়ার করব। পাকা তালের সিজনে তো তো নানা রকমের রেসিপি বানিয়ে খান, আর পাকা তাল দিয়ে আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, বানানো হয়ে যায় মাত্র পাঁচ মিনিটে, আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করি আজকের রেসিপিটা। তো আজকে পাকা তালের রেসিপির জন্য এখানে আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। আর এবার আমি তাল থেকে তালের খোসাটা ছাড়িয়ে নিয়ে আর ফেলে দেব। তো আজকে আমি তালের পাল্প বার করার জন্য এইরকম একটা তাল ছাড়া নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই তো আজকে তালের পাল্প বার করে নেব। আর এই তাল ছানা দিয়ে না খুব সুন্দর কিন্তু তালের পাল্প বার করে দেওয়া যায়, আর খুবই তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আর এবার আমি একটা পরিষ্কার জাল নিয়ে নিয়েছি, আর তালের পাল্পটা এখন আমি জাল দিয়ে ছেঁকে নেব। আর এবার আমি হাত দিয়ে চেপে আর তালের পাল্পটা বার করে নেব।
তো আজকের পিঠের জন্য না এখানে আমি দু বাটি আতপ চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আতপ চালটা কিন্তু ভালো মতো ভিজে গিয়েছে, আর চালটাও ভালো করে আমি ধুয়েও নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি ভেজানো আতপ চালটা মিক্সি জারের মধ্যে ভরে নেব।
তো দেখুন, সম্পূর্ণ আতপ চালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই আতপ চালের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি আতপ চালটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, চালটা তো মিক্সিতে কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। তো একেবারে না এরকম একটু মিহি করে পেস্ট করে নিতে হবে দেখুন। আর এবার আমি পেস্ট করা চালটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার এখানে আমি হাফ বাটি নারকেল কুড়ো নিয়েছি। তো নারকেলটা আমি আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এই নারকেল কুড়োটাও কিন্তু মিক্সিতে আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। আর এবার আমি চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো তালের পাল্প। তো এখানে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নারকেল। তো নারকেলটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, তো সেই পেস্ট করা নারকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো গুঁড়ো চিনি। তো এখানে আমি দু চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তো আপনারা গোটা চিনিও দিতে পারেন, তবে গোটা চিনি না গুলতে একটু দেরি হবে, তো সেই জন্য এখানে গুঁড়ো চিনি দিলাম। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এখন আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণগুলো না হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এই গোলাটা না একটু পাতলা করে গুলতে হবে, তার জন্য আমি একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে ব্যাটারটা কিন্তু আবার আমি হাত দিয়ে এইভাবে গুলে নেব। তো দেখুন, ব্যাটারটাকে খুব সুন্দরভাবে আমি গুলে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু এইরকম একটু পাতলা করেই গুলে নিতে হবে। তো দেখুন, এই ব্যাটারের ঘনত্বটা একবার দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, একটু পাতলা করেই কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। আর দেখুন, চামচের পিছনে না একদম হালকা করে একদম একটু কোট হয়ে যাচ্ছে। দেখুন, ঠিক এইভাবে ব্যাটারটাকে গুলে নিতে হবে।
আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা চাটু বসিয়ে দিয়েছি। আর চাটুটা আমি একটুখানি সাদা তেল ব্রাশ করে দেবো। তো বন্ধুরা, আজকের পিঠেটা বানাতে না তেল একদমই লাগবে না, একদম অল্প তেলেই কিন্তু পিঠেটা বানানো হয়ে যাবে। তো অল্প একটু সাদা তেল চাটুটাই কিন্তু ভালো করে আমি ব্রাশ করে দিচ্ছি।
তবে চাটুটা একটু গরম করে নিয়েই তবে কিন্তু তেল একটু এইভাবে ব্রাশ করে দেবেন। আর এবার আমি ব্যাটার নিয়ে এই চাটুটা দিয়ে দেব। আর এইভাবে একটুখানি আমি ঘুরিয়ে নেব। আর এবার আমি একটু হতে দেবো, মানে উপরটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন উপরটা খুব সুন্দর শুকনো মতো হয়ে গিয়েছে। আর এবার একবার আমি উল্টে দেব। তো ওই সাইডটা একটুখানি করে নিয়েছি। আর এবার আমি এটাকে এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। তো আজকের আমি তাল দিয়ে তালের একটা দারুণ সাথে সরু চাকলি পিঠের রেসিপি শেয়ার করছি। তো দেখুন এই একটা সরু চাকলি তৈরি হয়ে গিয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। তো আবার আমি একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি। আবার আমি ব্যাটার নিয়ে দিয়ে দেব। আর ব্যাটারটাকে না একটু এইভাবে ঘুরিয়ে দেব। তো এক সাইডটা করে নিয়েছি। আর এবার একবার উল্টে দেবো। আর কত সুন্দর ফ্রাই প্যান থেকে ছেড়ে যাচ্ছে, দেখেছেন তো বন্ধুরা আজকে এই তালের সরু চাকলি পিঠেগুলো কতটা সুন্দর হচ্ছে আর কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন বন্ধুরা। তো উল্টো সাইডটাও করে নিয়েছি। আর এবার আমি একটু এরকম ভাঁজ করে নেব। তো দেখুন আরো একটা সরু চাকলি পিঠে আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা তাল দিয়ে তো নানা রকমের পিঠে বানিয়ে খান, আর তাল দিয়ে কি কোনোদিন সরু চাকলি পিঠে বানিয়ে খেয়েছেন? তো না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু একবার তাল দিয়ে এইভাবে সরু চাকলি পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এইভাবে এখন আমি সমস্ত সরু চাকলি পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত সরু চাকলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই সরু চাকলি পিঠেগুলো, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই তালের সরু চাকলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, কত নরম হয়েছে দেখুন, একেবারে মানে তুলোর মতো নরম তুলতুল করছে, অসম্ভব মজার হয়েছে কিন্তু আজকের এই তালের সরু চাকলি পিঠেগুলো। তো দেখুন কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন তো দুর্দান্ত হয়েছে আজকের এই পিঠেগুলো। তো পাকা তালের সময় না আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও পাকা তাল দিয়ে এইভাবে সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।